আসসালামু আলাইকুম, আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি রুমা আছি আপনাদের সাথে। আজকে আমি অনেকগুলা গাছ একসঙ্গে নিয়ে চলে এসেছি, তো একটা ভিডিওতে আপনি অনেকগুলা গাছ সম্পর্কে জেনে যেতে পারবেন। আশা করছি সঙ্গেই থাকবেন। আর ভিডিওটা শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আসলে একটা লাইক দিলে হয় কি যে ভালো লাগে, যে মনে হয় যে আরেকটু ভিডিও বানাই কিংবা আমার ভিডিও কারো কাছে ভালো লাগছে। তো যাই হোক, আর অবশ্যই সাবস্ক্রাইব করে কিন্তু আমার এই ছোট্ট চ্যানেলে আমার পাশে থেকে যাবেন। আর যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরুতেই দেখে নিই আজকের এই গাছটা। এখন প্রথমে সরি আজকের না মানে প্রথমে যে গাছটা দেখাচ্ছি সেটা হচ্ছে ক্যালাঞ্চু। মাশাআল্লাহ, গাছগুলো শুধু দেখেন এত সুন্দর হচ্ছে। আর যেহেতু এখন বৃষ্টি হচ্ছে, বৃষ্টির পানি পেয়েও কিন্তু গাছ খুব সুন্দর হচ্ছে। আর অবশ্যই এই গাছগুলা কিন্তু ইনডোর না, এটা রোদে রাখতে হবে। আমি যখন এই লাল গাছটা দেখতে পাচ্ছেন, এটা যখন কিনে এনেছিলাম তখন নার্সারি থেকে বলে দিয়েছিল যে এটা হচ্ছে আপনার ইনডোর প্লান্ট, আপনি যে কোনো যে কোনো জায়গায় ঘরে রাখতে পারবেন। কিন্তু এটা ইনডোর প্ল্যান্ট না, যেটা আমি পরবর্তীতে বুঝলাম যে এটা ইনডোর প্ল্যান্ট না, এটা বাইরে রাখলেই সুন্দর থাকে। এবং দেখুন কিভাবে ডালপালা বের হয়েছে। আর এটা কিন্তু আমি কেটে ডাল কেটে বসিয়ে তৈরি করেছি। আর এই গাছটা আমি কিনে নিয়ে এসেছিলাম হচ্ছে রাজশাহী থেকে, রাজশাহীতে গিয়েছিলাম মাত্র পঞ্চাশ টাকা দিয়ে। তো গাছটাতে একটা ডাল ছিল তখন, মানে কতদিন হলো, হয়তো চার পাঁচ মাস হবে না অত হবে না, আমার আসলে সঠিক খেয়াল নাই। তবে একটা ডাল ছিল। এখন দেখুন কিভাবে ডাল হচ্ছে। আর এই গাছগুলো অবশ্যই একটু পিঞ্চিং করতে হয়। আপনি এরকম পিঞ্চিং করবেন, পিঞ্চিং করলে কিন্তু আপনার গাছগুলা প্রচুর পরিমাণে ডাল বের হবে। আর যখন ডাল শীতের সময় কিন্তু প্রত্যেকটা ডাল থেকে কড়ি বের হবে, ফুল হবে। আর এই ফুল এই গাছটাতে হচ্ছে হলুদ কালারের ফুল হয়, আর ওই লালটাতে হচ্ছে লাল কালারেরই ফুল হয়, যেটা আপনি ভেরিগেটেড দেখলেন ওইটা। তো এই গাছগুলা রোদে রাখবেন এবং বছরে কিংবা দুই বছর বছরে একবার কি দুইবার একটু খাবার দিলেই যথেষ্ট। ক্যালাঞ্চু গাছ সরিষা পচা খোল পচা সরিষা খোল পচা খুব পছন্দ করে। যদি আপনার গাছে দেখেন যে শীতের সময়, মানে একদম শীতের আগে আগে যদি আপনি একটু সরিষা খোল পচা সার দিয়ে দেন তাহলে কিন্তু আপনার গাছগুলো খুবই ভালো হবে। আমার এইসব গাছেও কিন্তু আমি সরিষা খোল পচা দিয়েছি, ওটা দিলেও খুব কাজ দেয়। ওই ওই সারটা এত ভালো যে যে কোনো সময় আপনি দিতে পারেন, কোনো সমস্যা নাই। শুধু বৃষ্টিটা একটু দেখে দিবেন, যখন বৃষ্টি হবে তখন যেন না দেওয়া হয়, বৃষ্টি রোদ থাকলে ভালো হয়। আর দেখুন এই পাশটাতে কিন্তু রোদ লাগে না, এই কারণে এইখান থেকে পাতা কম হয়েছে এবং যে পাশে রোদ লাগে সেই সামনে কিন্তু প্রচুর রোদ, গাছটা ভালো হয়েছে। তো প্রত্যেকটা গাছে কিন্তু আমি এভাবে পিঞ্চিং করে দিব। আপনারাও আপনাদের গাছগুলো এভাবে পিঞ্চিং করে দিবেন। যত পিঞ্চিং করবেন তত ডাল বের হবে এবং নতুন নতুন ডাল বেরোনো মানে হচ্ছে ওখানে নতুন করে ফুল হবে।
আর এটা দেখুন, এই গাছটাও কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে boatLily, অসম্ভব সুন্দর গাছটা। আর এই গাছটা আমার অনেক বড় ছিল, আপনাদের সঙ্গে আমি শেয়ারও করেছি। সেটা কেটে আমি আবার নতুন করে একটা বাস্কেটে বসিয়ে দিয়েছি। তারপরে দেখুন এত সুন্দর হয়েছে। আর এর পিছনে যে পার্পেল কালারটা, এটা কিন্তু আপনি যদি রোদে না রাখেন তাহলে কিন্তু আপনার গাছ এরকম হবে না। নার্সারি থেকে আপনাকে বলে দিবে যে এটা হচ্ছে ইনডোর প্লান্ট, আপনি ঘরে রাখবেন। ইনডোর প্লান্ট বলে কোনো গাছ নাই। প্রত্যেকটা গাছের জন্য রোদের প্রয়োজন, আলো বাতাসের প্রয়োজন। সেটা যদি আপনি না দেন তাহলে কি ভালো থাকবে বলেন? মানে যে রুগীর যে ওষুধ সেটা না দিলে কি সে ভালো থাকবে? উল্টাপাল্টা দিলে তো সে ভালো থাকবে না। তো এই গাছটা আপনি জাস্ট বাইরে রেখে দিবেন রোদে, খুব রোদে রাখবেন, খুবই ভালো থাকবে। যত রোদে রাখবেন তত ভালো থাকবে। এই গাছ একদমই ইনডোর না, এটা পুরাপুরি একটা আউটডোর প্ল্যান্ট। এই গাছে সুন্দর সুন্দর ফুল হয়, সেটা অনেক ম্যাচিউরড হয় তারপরে। এখন আমার গাছে এখনও ফুল হয় নাই, খুব সুন্দর নৌকার মতো ফুল হয়, এই জন্য এটাকে boatLily বলে, মানে দেখতে খুব সুন্দর লাগে। আর দেখুন পিছনের এই পাতাটার কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। আপনি ঘরে রাখতে পারবেন, ঘরে রাখলে যে মরে যাবে হঠাৎ করে তা না, আস্তে আস্তে মরে যাবে, কোনো ব্যাপার না, আস্তে আস্তে মরে যাবে। পিছনের যে কালারটা দেখতে পাচ্ছেন ওটা ওরকম থাকবে না, তারপর উপরে কালারটাও কিন্তু এরকম থাকবে না, একটা সময় সাদা সাদা হয়ে সবুজ সবুজ হয়ে ঠিকই মারা যাবে। আর এটা দেখেন, এটা হচ্ছে একটা পেপরোমিয়া, অনেক সুন্দর একটা গাছ। এটা আমি মেলা থেকে কিনেছিলাম, এক বছর হয়ে গিয়েছে এই গাছটা আমার কাছে আছে আলহামদুলিল্লাহ। আর যে ভেরিগেটেডটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটু ভিতরের দিকে ছিল প্রথমে, আমি রেখেছিলাম হচ্ছে যেখানে সেখানে আলো বাতাস ছিল, কিন্তু রোদটা খুব বেশি পেত না। সকালে খুব সকালের একদম মিষ্টি একটা রোদ পেত, একেবারেই সকালে। তো সেই সকালে রোদ আসলে তার তার যেটা প্রয়োজন সে সে পাচ্ছিল না, এই কারণে তার সে ভেরিগেশনটা চলে গিয়েছিল। ভেরিগেশনটা চলে গিয়েছিল বুঝতেও পারছিলাম। তারপর আমি একটা জায়গা করে সেখানে যেখানে রোদ পায় সেখানে রেখে দিয়েছি। তারপর দেখুন আস্তে আস্তে কিন্তু তার যে সুন্দর একটা ভেরিগেটেড সেটা কিন্তু আস্তে আস্তে ফিরে আসছে। দেখতে দেখতে পাচ্ছেন অবশ্যই, এই যে এগুলা কিন্তু আস্তে আস্তে ফিরে আসছে, এই যে। আর এটা ভেরিগেটেডটা ধরে রাখতে হলে অবশ্যই আপনাকে গাছ রোদে রাখতে হবে। রোদের কোনো বিকল্প নেই গাছের জন্য, রোদের কোনো বিকল্প নেই। রোদ যত দিবেন গাছে, যতটুকু মানে আপনার গাছ সম্পর্কে আগে একটু জানতে হবে কোন গাছ কতটুকু রোদে থাকতে পারে, প্রয়োজন কতটুকু। এইসব গাছ হচ্ছে মানে সকাল কিংবা বিকালের যে শেষ সময় যে রোদটা আছে সেই গাছের, সেই রোদের জন্য, সেই গাছ মানে সেই রোদের জন্য গাছগুলো খুবই ভালো। আর এটা দেখুন মাশাআল্লাহ, প্রত্যেকটা গাছ কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর চকচক করছে, মনে হচ্ছে যে এটাতে আমি তেল দিয়ে রেখেছি। এটা একটা ফিলোডেনড্রন। আর এই গাছটাও কিন্তু <laughs> কি বলবো, নার্সারি থেকে গাছ কিনলেই তারা বলে যে আপনার এই গাছটা হচ্ছে ইনডোর প্লান্ট। কেন বলে তারা জানেন? কারণ হচ্ছে আমরা যারা শহরে থাকি তাদের কিন্তু ঘরে গাছ রাখার জায়গা খুব কম। বারান্দা মানে ঘরে, ঘরের ভিতর জায়গা থাকলে বারান্দা খুব থাকে না, তারপরে একটু আলো বাতাস আসে না। তো তাদের তো গাছ বিক্রি করতে হবে, তাই না? তাদের গাছ বিক্রি করতে হলে তো অবশ্যই বলতে হবে যে আপনার এই গাছটা ভিতরেও আপনি রাখতে পারবেন। তো সে যদি বলে যে এই গাছে রোদ লাগে, রোদে রাখতে হয়, তাহলে তো আপনি গাছটা কিনবেন না, সে কিন্তু আপনাকে ধোকা দিচ্ছে। তো সেই জন্য আমি আমার অনেকগুলা ভিডিও ছেড়েছি যে গাছ কেনার আগে কিংবা গাছ কেনার পরে কি করবেন, এটা একটু দেখে নেবেন যে কোন গাছ সম্পর্কে, যে গাছটা কিনবেন সেই গাছটা সম্পর্কে আপনি আগে আপনি জেনে নেবেন যে এই গাছ যা চায় সেটা আপনি দিতে পারবেন কিনা, আপনার সেই পরিমাণে রোদ আছে কিনা, আলো বাতাস আছে কিনা। টাকা দিয়ে গাছ কিনলেন, কষ্ট করলেন, তারপর গাছটা মরে গেল, তাহলে কি হবে বলুন? তো ওই গাছটাও কিন্তু এই ফিলোডেন্ড্রনে কিন্তু অবশ্যই আপনাকে রোদে রাখতে হবে। রোদে না রাখলে আপনার গাছ ভালো থাকবে না, মোট কথা। এখানে প্রত্যেকটা গাছই এমন। এটা দেখেন, এটা একটা ড্রেসিনা। আর এই গাছটা মানে আমার একটা ডাল ছিল, আমি একটা ডাল নিয়ে এসেছিলাম। সেই ডালটা বসানোর পরে দেখুন অনেক পুরাতন হয়ে গিয়েছে, কেটে দিয়েছিলাম। কেটে দেওয়ার পরে সেখান থেকে আবার তিনটা ডাল হয়েছে। তো তিনটা ডাল হয়ে যাওয়ার পরে আমি কিন্তু আবার সেই তিনটা ডালও কেটে দিয়েছি। কেটে দেওয়ার পরে এখন দেখুন কতগুলা হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, গাছটা দেখতে এত সুন্দর লাগছে। আর এই গাছটা কিন্তু একটু লাল লাল টাইপের, দেখতেই পাচ্ছেন এর নতুন নতুন পাতা, এই জন্য এখনও লাল লাল হয়নি, আস্তে আস্তে লাল লাল হয়ে যাবে। এই গাছটাও কিন্তু আপনি বাইরে রাখবেন। যদি খুব বেশি রোদ দিতে না পারেন, অন্তত সকালে রোদটা দিলেই চলবে। খুব সকালে রোদটা দিলেও চলবে। গাছের জন্য রোদ ভীষণ প্রয়োজন, সেটা আপনি নিজেই বুঝতে পারবেন যখন কোনো গাছ বাইরে রাখবেন কিংবা রোদে রাখবেন। যে গাছটা ছায়াতে ছিল সেটা যদি আবার আপনি একটু বাইরে রাখেন, তাহলে নিজেই আপনি বুঝতে পারবেন। আমার খুব মানে বলা লাগবে না, কিংবা আপনার কাউকে কারোর ভিডিও দেখে খোঁজাও লাগবে না যে গাছটা আমি কীভাবে বাঁচাবো। আর এটা দেখেন, দেখেন এটা হচ্ছে অ্যারালিয়া। এত সুন্দর এই গাছটা, আলহামদুলিল্লাহ। এই গাছটা আমার কাছে তিন চার বছর ধরে আছে। তো এটা আমি কেটে কেটে রেখে দিই, যখন নিয়ে এসেছিলাম খুবই ছোট একটা গাছ ছিল, কেটে কেটে রেখে দিই যাতে ছোট থাকে। তো এই গাছটা মাঝে একটু নরম হয়ে গিয়েছিল, একটু কেমন যেন হয়ে গিয়েছিল। তো এটাকে আমি বাইরে রেখেছি। বাইরে রাখার পরে গাছটা আমার দেখুন এত সুন্দর হয়েছে। এটাকে কিন্তু আমি আবার কেটে দিব, কেটে দিলে আবার ছোট থাকবে এবং খুব ঘন হয়ে গাছটা এরকম সুন্দর থাকবে। এটাও আপনি রোদে রাখবেন। আর এই গাছগুলোও কিন্তু সরিষা খোল পচা সার পছন্দ করে, বছরে একবার কি দুইবার কিংবা দুই মাসে একবার দিলেই যথেষ্ট। খুব বেশি খাবার দেওয়ার কিন্তু প্রয়োজন নেই গাছের। আর এখানে যে সবুজ গাছগুলো দেখছেন, পাতাবাহার গাছগুলোতে সাধারণত নাইট্রোজেনযুক্ত খাবার দিলেই যথেষ্ট, আর কিছু প্রয়োজন হয় না। তো খোল পচা সারও দিতে পারেন, কিংবা ভার্মি কম্পোস্ট দুই মাসে একবার যদি আপনি ভার্মি কম্পোস্ট দিয়ে দেন তাহলেও কিন্তু খুব ভালো থাকবে আপনার গাছগুলা।
এবার দেখুন, এটা হচ্ছে Singhaniam, MiniSinghaniam. এই গাছটা যখন কিনেছিলাম, এটার সম্পর্কেও ভিডিও আছে, যখন নতুন কিনেছিলাম, তারপর এটা যত্ন সম্পর্কে ভিডিও সব কিছুই আছে। তো তখন কিন্তু খুবই ছোট ছিল, একদমই ছোট ছিল, আর এত সুন্দর এত ঘন কিন্তু ছিল না। প্রত্যেকটা গাছ যখনই আমি কিনেছি, যখনই কোনো গাছ রিপোর্ট করেছি, সব কিছু আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছি। আপনারা যারা আমার অনেক দিনের মানে পথ চলার সঙ্গী হিসেবে আমার সাথে আছেন, তারা কিন্তু দেখেছেন। দেখুন গাছের ঘনত্বটা দেখুন, মানে দেখা যাচ্ছে না কোথাও ফাঁকা নাই, আলহামদুলিল্লাহ। এইগুলো মানে এর একটাই কারণ যে সে যা চাচ্ছে সে তা পাচ্ছে, এই জন্য সে আমাকেও তার যা যা আছে সব কিছু আমাকে দিচ্ছে। এটাও একটা Singhaniam, এটাও MiniSinghaniam. দেখুন, এটা আমি গত বছর কিনেছি মেলা থেকে, বাণিজ্য মানে কি বলে বৃক্ষ মেলা থেকে। আর এবছর এখনও বৃক্ষ মেলায় যাওয়া হয়নি, জানি না যাওয়া হবে কি না, অলরেডি শেষ হয়ে গিয়েছে কি না তাও আমি জানি না। এই গাছটাও কিন্তু এরকমই, মানে বাইরে রাখার পরেই খুব সুন্দর হয়েছে। তো প্রত্যেকটা গাছ, এখানে যতগুলা গাছ আমি দেখিয়ে দিলাম, সবগুলা গাছই আপনাকে রোদে রাখতে হবে। রোদে না রাখলে আপনার গাছ এত সুন্দর হবে না। মানে আমি তো শুধু বলছি না, আপনারাই দেখতে পাচ্ছেন যে গাছগুলো কত সুন্দর। আর এই প্রতিটা গাছ আমার বাইরে থাকে, একেবারেই বাইরে থাকে, মানে গ্রিলের বাইরে দিয়ে দিয়েছি। তো সবার তো আসলে গ্রিলের বাইরে দেওয়া সম্ভব নয়, যেখানে রোদ আসে সেখানেই রেখে দিবেন, তাতেই যথেষ্ট। আর এই পাতাগুলো যে ছেঁড়া ছেঁড়া দেখছেন, এগুলা কিন্তু ইয়ে পড়েছিল, শিলা পড়েছিল, তারপরে এরকম হয়ে গিয়েছে। এখন নতুন নতুন ডাল বের হচ্ছে, আবার পাতা বের হচ্ছে এবং সুন্দর হচ্ছে। আর এই গাছের একটা সৌন্দর্য হচ্ছে, সেটা হচ্ছে সুন্দর সুন্দর শিকড় বের হয় নিচ থেকে। দেখুন কি পরিমাণে শিকড় বের হচ্ছে, দেখতে কিন্তু অনেক ভালো লাগে। এটা যদি একটা কর্নারে রেখে দেওয়া হয়, এই গাছগুলা কিন্তু খুব সুন্দর একটা গাছ, মানে দেখতে কচুর মতো কিন্তু অসম্ভব সুন্দর, কচু পাতার মতো। ঘরে রাখলে খুবই সুন্দর লাগে, তবে ঘরে যদি রাখেন তাহলে এমন জায়গায় রাখবেন যেখানে রোদ আসে, আলো বাতাস আসে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।